ত্রিপুরা মানে তিনটি শহর বা তিনটি বিশ্ব লোক, আর সুন্দরী মানে একজন সুন্দরী নারী। তিনটি শহর দেহ, মন এবং চেতনার প্রতীক। এইভাবে ত্রিপুরা সুন্দরী তিন নগর বা তিন জগতের সুন্দরী রমণী হিসেবে পরিচিত। তিনি আদি পরম শক্তির একটি প্রধান দিক, দশটি জ্ঞান দেবী মহাবিদ্যার তৃতীয়। ত্রিপুরা সুন্দরীকে দুর্গা এবং মহাকালীর মতো দেবী পার্বতীর প্রকাশ হিসেবেও উপস্থাপন করা হয়। তিনি ভগবান শিবের সাথে আদিম স্রষ্টা। ত্রিকুল ঐতিহ্য অনুসারে ত্রিপুরা সুন্দরী দেবী আদি পরম শক্তির সর্বস্ব রূপ। ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের উপরে হিন্দু ট্রিনিটি। সো বন্ধুরা নমস্কার। আজকের আলোচনা বিষয় হচ্ছে গেছে দেবী ত্রিপুরা সুন্দরী মহাবিশ্বের শাসনকর্তা। চলুন তাহলে বরং আপনার মাঝে এই ভিডিওটা আজকে উপহার দিই। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। কমেন্ট বক্সে একবার ত্রিপুরা দেবী বা ত্রিপুরা দেবী বলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। সো এই আজকের আয়োজনটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার সাথে নতুন হন তাহলে পাশে থাকা বেলনটি অল করে দেবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই আয়োজনটা শুরু করতেছি। একে বলা হয় পরম চেতনা বা পরম ব্রহ্মা। ত্রিপুরা সুন্দরী দেবীকে তিনটি রূপে চিত্র করা হয়েছে: ত্রিপুরা বলা, ত্রিপুরা সুন্দরী এবং ত্রিপুরা ভৈরবী। ত্রিপুরা বলা একজন তরুণী কুমারী দেবীর প্রতিনিধিত্ব করে, যেখানে ত্রিপুরা সুন্দরী তিন জগতের অপূর্ব শাশ্বত সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে। ত্রিপুরা ভৈরবের তৃতীয় রূপ হল দেবী ললিতার ভয়ঙ্কর শক্তি। ভৈরবী মহাবিদ্যার অন্যতম আদিশক্তির দশটি দিক, যদিও তার অন্য দুটি রূপ। ত্রিপুরা সুন্দরী বিভিন্ন নামে শ্রীচক্রের উপাসনার মধ্যে নিহিত এবং বিদ্যা ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। দেবী ত্রিপুরা সুন্দরী হলেন ভগবান শিবের সহধর্মিণী। তিনি ভগবান শিবের সাথে মহাবিশ্ব সৃষ্টি করেন, রক্ষা করেন এবং ধ্বংস করেন। তিনি আর কেউ নন, দেবী সতী, দুর্গা ও মহাকালী। ত্রিপুরা সুন্দরী বিভিন্ন গৃহস্থে এবং গল্প জুড়ে বিভিন্ন নামে পরিচিত। তার হাজার নামের মধ্যে তিনি ষোড়শ বছর বয়সী ও ষোড়শী এবং দেবী শিশু রূপ বলা বালা সুন্দরী নামে পরিচিত। তার প্রকৃতি হলো খেলা, অভিজ্ঞতা খোঁজা এবং অন্যদের আকর্ষণ করা। তার নির্দোষতা তার দিকে সবাইকে আকৃষ্ট করে। ত্রিপুরা সুন্দরী ষোল প্রকারে ঈশ্বর ও প্রতিনিধিত্ব করে বলে বিশ্বাস করা হয়।
shodashi ও ষোলো অক্ষরযুক্ত মন্ত্রকেও বোঝায়, যা পনেরো অক্ষরযুক্ত মন্ত্র এবং একটি চূড়ান্ত বীজ সিলে সিলেবল নিয়ে গঠিত। অতএব ষোলো বছর বয়সী একজন যুবতী হিসেবেও সুসাজি ও বৈষম্যের সাথে ব্যক্তিদের অধ্যয়নিত পথে পরিচালিত করে, যা ঈশ্বরের প্রতি ব্যক্তি লোভ এবং নিষেধাজ্ঞার প্রতীক। তিনি ললিতা নামে পরিচিত। ললিতা মানে উজ্জ্বল এবং উজ্জ্বল সীমা ছড়িয়ে যেতে পারে। প্রার্থনা করুন ললিতা মহাবিশ্বের সৃষ্টি, প্রকাশ এবং বিলুপ্ত ও প্রদানকারী। ত্রিপুরা সুন্দরীকে রাজার ঈশ্বরীয় বলা হয়। তিনি সমগ্র মহাবিশ্বের শাসনকর্তা হিসেবে পরিচিত। তিনি ম্যাক্রো কবচ পরিচালনার আদেশ দিয়েছিলেন। সুতরাং যখনই আমাদের জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন হয়, তখনই তাকে সম্মান করা এবং তার অনুগ্রহ স্মরণ করা অপরিহার্য হয়ে ওঠে। দেবী দেবী ত্রিপুরা সুন্দরীর অবিবাহ। ত্রিপুরা সুন্দরী উদনীয় মান সূর্যের মতো জ্বলজ্বল করছে, আনন্দ, করুণা এবং জ্ঞানের আনন্দ ছড়িয়ে দিচ্ছে। তাকে লাল এবং সোনালি চামড়া এবং তিনটি জাদুকরী চোখ, একটি নরবরে জিহ্বা, ভয়ঙ্কর দাঁত এবং চারটি বাহুসহ ষোল বছরের একটি সুন্দরী তরুণী হিসেবে বিচিত্র করা হয়েছে। গৌরী ত্রিপুরা সুন্দরী তার প্রতিটি হাতে একটি ফাঁস, একটি গড, একটি ধনুক এবং একটি তীর আঁকড়ে ধরেন। যৌন সংযুক্তির প্রতীক গড় বিকর্ষণ ও পরিণত করে আঁকড়ে, ধনুক মন এবং ইচ্ছাকে বোঝায়। ফুলের তীরগুলি এমন এমন সুন্দর চেহারা এবং সৌন্দর্যের কারণে পাঁচটি ইন্দ্রিয় বস্ত্র ও যে তার সহধর্মিণী ভগবান শিব নিজের তার থেকে চোখ সরিয়ে নিতে পারেননি। সে অলঙ্কার অক্লিপ্ত। তাকে ষোলো বছরের মিষ্টি মেয়ে হিসেবে বিচিত্র করা হয়েছে। তাকে বিভিন্নভাবে চিত্র করা হয়েছে। দেবী কালী হিসেবে তিনি নগ্ন বসেন এবং সিংহ মায়ের বৈশিষ্ট্যগুলি ভাগ করে নেন। তাকে পদ্মের উপর উপবিষ্ট দেখানো হয়েছে, যা শিবের সমতল দেহের উপর স্থাপন করা হয়েছে, যিনি ভগবান ব্রহ্মা, শিব, ভগবান ভগবান ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং রুদ্র দ্বারা অধিষ্ঠিত একটি সিংহাসনের স্বাস্থ্য ভঙ্গিতে শুয়ে আছেন। ত্রিপুরা সুন্দরী মহাশক্তি উপকারিতা। দেবী ত্রিপুরা সুন্দরী তার ভক্তদের জীবন সমস্ত ঝামেলা থেকে রক্ষা করেন এবং সমস্ত কর্মধার্মিক সাফল্য দেন। ললিতা সম্রাট নামে ত্রেথ ত্রিপুরা সুন্দরী অষ্টম কম ললিতা ত্রিশতী ত্রস্ত ইত্যাদি দেবীকে সম্বোধন করা অত্যন্ত শ্রদ্ধার সংক্ষিপ্ত ক্ষেত্র। এই ত্রিপুরা সুন্দরী মহামন্ত্র শত্রুদের এবং তাদের দ্বারা সৃষ্ট সমস্যাগুলি এড়াতে সাহায্য করে। এই মন্ত্রটি পাঠ করে যেতে পারে। তাদের দ্বারা পরিবার এবং বন্ধুদের মধ্যে তর্ক, বিবাদ এবং ঘৃণা সৃষ্টিকারী ভুলগুলি প্রতিরোধ করতে এই মন্ত্রটি পাঠ করা যেতে পারে। ত্রিপুরা সুন্দরী মহান মন্ত্র সর্বজনীন খারাপ প্রভাবগুলি দূর করতে পারে। এটিকে বিবাহিত দম্পতি যারা সন্তানের জন্য চেষ্টা করেছেন তারাও দেবী ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করে উপকৃত হতে পারে। গর্ভবতী মহিলারাও নিরাপদ প্রবেশের জন্য একটি নির্দিষ্ট মন্ত্র পাঠ করতে পারেন। ত্রিপুরা সুন্দরী মন্দির ভারত। ভারতের কিছু জনপ্রিয় ত্রিপুরা সুন্দরী মন্দির রাজস্থানে বাঁশওয়ারায় অবস্থিত উদয়পুর, ত্রিপুরা মানলি ও হিমাচল প্রদেশ, মহীশূর, কর্ণাটক ইত্যাদি। তিনি প্রধানত ভাঙ্গাসুর নামক অসুরকে বধ করার জন্য এই পৃথিবীতে স্বর্গের মানুষকে রক্ষা করার জন্য গঠিত হয়েছিলেন। তিনি করুণা এবং করুণার রূপাকরণ যতটা তিনি সৌন্দর্যের বিবাহ বিলম্ব, বৈবাহিক সমস্যা, সমস্যা সম্বন্ধে দরিদ্র ও ঈশ এবং বিভিন্ন দুর্ভাগ্যের মতো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন তারা পুজো করে। দেবী ত্রিপুরা সুন্দরী স্থানীয়ভাবে পবিত্র ব্যক্তিদের হৃদয়ে থাকেন এবং তাদের জীবন মুক্তি পেতে সহায়তা করেন। সো বন্ধুরা নমস্কার, আজকের আলোচনা বিষয় এইটুকু ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে আপনারা শুনলেন মাতা ত্রিপুরা দেবী এই মহাবিশ্বের শাসনকর্তা। আজকে আপনাদের এই এই নিয়ে একটা ভিডিও করে দিলাম। অবশ্যই আপনার এই ভিডিও ভালো লাগলে তাহলে পাঁচশো টাকা বেলুনটা অল করে দেবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যায়। আর অবশ্যই আপনার আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এরকম পৌরাণিক বিষয় হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।